বাঘের গায়ে গুলি করা যাবে না।
বাঘের গায়ে গুলি করার নিয়ম নাই না?
না, নিয়ম নাই বলতে আপনার একটা দেশের সম্পদ, বাঘ মানে বিশাল ব্যাপার।
হুম,
একটা বাঘ তো গুলি করা যাবেই না, মারা যাবে না। এখন দেখা গেল আমি মরে যাচ্ছি, আমাকে আক্রমণ করছে, আমার বাঁচার জন্য, আমার এই অস্ত্র ঠেকানোর জন্য তো আমার করাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তখন তখন বাঘের গায়ে দিতে পারবে না,
হ্যাঁ, এরপরে আপনাদের নিরাপত্তার জন্য আমাকে দিয়েছে। আপনাদের যদি একজন ইনজুরি হয়ে যায় তখন তো আমার কিছু করার নাই, আমার গুলি করতে হবে।
স্ট্যান্ড বাই আপনার সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নিতে, এটাই আমি জিজ্ঞেস করছি।
আর সিদ্ধান্ত নিতে আমার কোনো অফিসার লাগবে না, আমি নিজেই আমি সিদ্ধান্ত নিতে পারবো।
সিদ্ধান্ত নিতে পারবেন।
অবস্থা বুঝি ব্যবস্থা আর
কারণ
জি জি জি।
অবস্থা
এই হচ্ছে সুন্দরবনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, গভীর বন।
পুলিশদের একটা ফায়ার করতে গেলে ঊর্ধ্বতন কর্মকর্তা আগে অনুমতি নেবে করবো কিনা।
কে কে পুলিশ?
আমার পুলিশ পুলিশ কোনো অপারেশনে বা কোথাও গেলে ঊর্ধ্বতন কর্মকর্তা নিষেধ অর্ডার ছাড়া গুলি করতে পারবে না।
না না, কিন্তু আপনাদের
আর এখানে আমাকে অলরেডি আপনাদেরকে ওখানে লিখে আমাকে নাম দিয়ে পাঠিয়ে দিয়েছে আপনাদের নিরাপত্তার জন্যেই।
হুম হুম,
আপনাদের কোনো সমস্যা হলে বা হলে আমার গুলি আমি করতে পারি। এখন কি আমি স্যারের ফোন দেবো স্যার গুলি একটা করবো?
এর মধ্যে তো বাঘ লই যাবো।
এর মানে তো আপনারা আর রাখবো না।
অনেক সময় স্যারের ফোন দিয়েছেন, স্যার ফোন ধরে না, স্যার টয়লেটে
হ্যাঁ,
আমি তো নেটই নাই, দেবো কীভাবে?
হইতে পারে না তখন।
আমার তো নেটই নাই।
এখানে তো নেটে নাই।
এই কারণেই সুন্দরবন বিষয়টা আলাদা। আমার এই গাছের জন্য নেট পাওয়া যায় না।
আচ্ছা, এখানে এই নেটটা নেই।
সুন্দরবনের আমরা এখন হারবারিয়া পয়েন্টের মধ্যে আছি, ভিতর দিয়ে যাচ্ছি আমরা গভীর বনে।
এই মুহূর্তে আমরা সুন্দরবন দেখতেছি।
খুবই সুন্দর একটা মানে জায়গা, যা আসলে আসলেই
আমাদের সাথে ফোর্স আছেন নাজমা ম্যাডাম, তহিদা ম্যাডাম ভয়ে ভীতিতে ধীরে ধীরে হাঁটতেছে, সাথে ফোর্স লেগে আছে।
মন ভালো হয়ে যাবে। এই যে ভাই আমাদের গান, আপনার নাম?
চন্দন কুমার কৈরি।
চন্দন কুমার কৈরি। আপনি এখানে আছেন কতদিন যাবত?
আমাদের সাথে এই মুহূর্তে রক্ষণার দায়িত্ব যিনি পালন করতেছেন চন্দন কুমার
আমি হারবারিয়া ইকোট্যুরিজমে আছি এগারো মাস হয়ে গেছে। আর চাকরি লাইফ সার্ভিস মানে চাকরির সার্ভিস তিরিশ বছর সুন্দরবনে।
ও আচ্ছা, আপনি কি এলাকার মানে খুলনা
না না, আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ?
মমিন।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে বাঘ প্রায় সময় আসে? হ্যাঁ,
হ্যাঁ, এই হারবাড়িতে বাঘের একটা ইয়ে আছে, হারবাড়িতে প্রায় সময় আপনার বাঘ আনাগোনা করে আর কি, মাঝে মধ্যেই মাঝে মধ্যে।
হুম, করে। এই পর্যন্ত কি কোনো এই পর্যন্ত কি কোনো ট্যুরিস্টের উপর আক্রমণ হয়েছে আগে বা জান?
না, টুরিস্টের উপরে আক্রমণ হয় না, তবে টুরিস্ট টুরিস্টরা দেখতে পারছে, দেখা গেল পুকুরের পাড়ে হরিণ হরিণ দৌড়ে নিয়ে যাচ্ছে, এইভাবে দেখছে।
কখনো আক্রমণ হয়নি? হুম হুম হুম
এবং আমার সামনেও আমার টুরিস্ট সাথে ছিল, সাথে অবস্থায় আমি বাঘ দেখছে, টুরিস্টটা ভয়ে পাইছে, কিন্তু আমি তাদেরকে বলছি না সমস্যা নাই, আপনারা আসেন আমার সাথে, নিরাপদে আপনাদেরকে সুন্দরবন দেখাতে পারব।
হুম নর্মালি ফাঁকা ফায়ার করলে বাঘ ভয়ে চলে যায়।
জি জি, হুম, ফাঁকা ফায়ার করলে বাঘ চলে যাবে, বাঘ তো আর গুলি করা যাবে না।
হ্যাঁ, নর্মালি। হুম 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 বুঝতে পারছি। আমরা মোটামুটি এক্সপিরিয়েন্স নিচ্ছি এই এই পয়েন্টের ব্যাপারে, যে আসলে এখানে বাঘের উপদ্রব কীরকম। মানে উনি বললো যেটা, এখানে প্রায় সময় বাঘ আসে, বাট এখন পর্যন্ত কারো উপর আক্রমণ হয় নাই।
আপনারা একটু আস্তে হাঁটেন।
আমাদের পিছনে সব রয়ে গেছে।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এই এই ইয়া রুমেল ভাই, আস্তে হাঁটেন,
একটু আস্তে হাঁটেন আপনারা, একটু আস্তে হাঁটেন না, ফোর্স তো একজনে দিয়েছে।
আস্তে হাঁটেন, অনেক লোক পিছনে আটকা পড়ছে আবার।